নমস্কার, ইলিশ উৎসবের ইলিশ পার্বণের আজ চতুর্থ পর্ব। তো আজকের রেসিপি হচ্ছে কলা পাতায় ইলিশ মাছের পাতুরি। তো এটা বানাতে আমি নিয়ে নিয়েছি দু পিস ইলিশ মাছ। এবার প্রথমেই আমি দিয়ে দেব লবণ, আর দেব হলুদ গুঁড়ো, আর দেব সামান্য শুকনো লঙ্কার গুঁড়ো। এবার মাছগুলোকে ভালো করে এপিট ওপিট করে নুন হলুদটা মাখিয়ে নিতে হবে। তো মাখিয়ে আমি এক সাইডে রেখে দেব আর একটা পেস্ট তৈরি করব। তো তার জন্য নিয়ে নিয়েছি দু চামচ কালো সর্ষে, এক চামচ সাদা সর্ষে, আর নিয়েছি এক চামচের একটু বেশি পোস্ত, আর তিনটে কাঁচা লঙ্কা আর লবণ। আর চাটুর মধ্যে প্রথমে আমি কলা পাতাগুলোকে অর্ধেক করে নিয়েছি, দিয়ে এপিট ওপিট করে একটু সেঁকে নেব। তেল জল কিছু লাগবে না, ভালো করে ধুয়ে এবার সেঁকে নিলেই হবে। এবার যে আমি পেস্টটা তৈরি করেছিলাম তার মধ্যে দিয়ে দেব আমি একটু হলুদ গুঁড়ো, আর দেব বেশ খানিকটা সর্ষের তেল। দিয়ে ভালো করে হলুদ আর সর্ষের তেলটা বাকি পেস্টটার মধ্যে মাখিয়ে নিচ্ছি। তো ভালো করে এটা মসৃণ হয়ে গেছে। এবার মাছ দুটোর ওপর দিয়ে আমি দিয়ে দেব। দিয়ে ভালো করে এপিট ওপিট করে আমি মাখিয়ে নিলাম। এবার কলা পাতাটার চৌকো করে আমি নিয়ে নিয়েছি কেটে, তার মধ্যে এক পিস মাছ দিয়ে দেব। আর যেই বাটাটা রেখেছিলাম সেটা কিছুটা দেব, পুরোটার মধ্যে ভালো করে মাখিয়ে দিলাম। দেব একটা চেরা কাঁচা লঙ্কা, আর ওপর থেকে একটু সর্ষের তেল। দিয়ে এবার এটাকে আমি ভালো করে মুড়ে দেব, যাতে মশলাগুলো পাতার থেকে বেরিয়ে না আসে। এভাবে দেখতে পাচ্ছেন যেভাবে আমি করছি এরকমভাবেই করতে হবে। দিয়ে একটা সুতো নিয়ে নেব, মোটা সুতো, যে কোনো সুতো হলেই হবে। দিয়ে এরকম করে যেরকম করে আমরা প্যাকিং করি সেভাবে আমরা বেঁধে দেব ভালো করে, যাতে তেল মশলাটা বেরিয়ে না আসে। ঠিক এরকমভাবে বেশ একটা হয়ে গেছে। এরকমভাবে দুটো রেডি করে নিলাম।
তো এটা এবার আমি সেঁকবো। তো একটা আমি ফ্রাইং প্যান নিয়ে নিয়েছি, গরম করে নিয়েছি, দিয়ে দিলাম সর্ষের তেল। গরম হয়ে গেলে দুটো পাতুরি আমি দিয়ে দেব। দিয়ে ঢাকা দিয়ে সাত মিনিট রাখবো। দিয়ে কিন্তু হাইতে করবেন না। দিয়ে সাত মিনিট পরে খুলে আবার উল্টে দিতে হবে। একটা সাইড হয়ে গেলে আর একটা সাইডও আমি সাত মিনিট এরকম করে রেখে দেব ঢাকা দিয়ে। তারপরেও কিছুক্ষণ আমি রেখে দিয়েছিলাম। তো তৈরি হয়ে গেল কলা পাতায় ইলিশ মাছের পাতুরি। তো আমি কেটে দেখাচ্ছি, এখন ভীষণ গরম আছে। তো আপনারা আর যদি অন্য কোনো রেসিপি দেখতে চান প্লিজ কমেন্টস করবেন। আর ইলিশের পরবর্তী রেসিপিও আসছে, তার জন্য অবশ্যই চোখ রাখবেন আমার পেজে। এখন ভীষণ গরম, আমি একটু খুলে দেখাচ্ছি। দেখেছেন কীরকম ধোঁয়া উঠছে? গরম ভাতে দারুণ লাগবে। এই হচ্ছে ফাইনাল লুক। তো তৈরি হয়ে গেল পাতুরি ইলিশ মাছের। তো আমার রান্না যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর আমার পেজটিকে ফলো করে দেবেন। আর যদি আপনারা ইউটিউব থেকে দেখেন সাবস্ক্রাইব করে দেবেন। আর কে কোথার থেকে দেখছেন প্লিজ কমেন্টস করে জানাবেন, যাতে আমি আপনাদের ধন্যবাদ জানাতে পারি।